সমুদ্র থেকে আঠেরো হাজার ফুট উঁচু পাহাড়, এখানে ছবির মতো সুন্দর ছোট্ট একটি গ্রাম। আপনি শুনে অবাক হবেন, এখানে কখনো বৃষ্টি পড়ে না, কারণ আকাশে ভেসে বেড়ানো মেঘেরা এই গ্রামের নিচে বাস করে। বলছি পেরুর আন্দিজ পর্বতমালায় অবস্থিত বিশ্বের সবচেয়ে উঁচু গ্রাম লারিনকোনাডোর কথা। একে ডেভিল প্যারাডাইস বা শয়তানের স্বর্গও বলা হয়। এ গ্রামের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং ট্রেকিং এর আনন্দ পেতে সারা বছরই ভিড় জমান পর্যটকরা। এ শয়তানের স্বর্গে প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার মানুষের বসবাস। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান। এখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করেন। তবে এমন উঁচু স্থানে বাস করা মোটেও সহজ নয়। এখানে নেই কোনো নদীর স্রোতধারা, বৃষ্টি হওয়ারও নেই কোনো সম্ভাবনা, কারণ আগেই বলেছি মেঘ থাকে এই গ্রামের নিচে। মানে এই ডেভিল প্যারাডাইস যতটা উপরে আছে, মেঘ তত উপরে থাকে না। গ্রামটিতে নেই পয়নিষ্কাশন ব্যবস্থা ও আবর্জনা ফেলার জায়গা। সারাক্ষণ চারপাশ থেকে ভেসে আসে দুর্গন্ধ। নেই কোনো স্কুল বা হাসপাতাল। এখানকার মানুষের গড় আয়ু মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর, অথচ গ্রামটি যে দেশে অবস্থিত সেখানকার মানুষের গড় আয়ু প্রায় তিয়াত্তর বছর। এখানকার মানুষ আবহাওয়াজনিত কারণে ফুসফুস ও শ্বাসযন্ত্রের সমস্যার কারণে মারা যায়। পৃথিবীর অন্যান্য স্থানের সঙ্গে এই গ্রামের কোনো মিলই পাওয়া যায় না, কারণ সেখানকার মানুষ অনেক ঘাত প্রতিঘাত এবং অনেক রুষ্টতা সহ্য করে তারপর টিকে আছে। তাদের জীবনযাপন অনেক কষ্টের। এখন প্রশ্ন হলো, এত কষ্ট থাকা সত্ত্বেও তারা কেন এই উঁচু স্থানে বসবাস করে? তাদের কি যাওয়ার কোনো জায়গা নেই? আসলে ডেভিল প্যারাডাইস স্বর্ণের খনির জন্য বিখ্যাত। ষাট বছর আগে এখানে প্রথম সোনার খনি খননের কাজ শুরু হয়েছিল। লারিনকোনাডায় অসংখ্য ছোট বড় স্বর্ণের খনি রয়েছে। আর তা উত্তোলনের জন্য অমানবিকভাবে খাটিয়ে শ্রমিকদের পারিশ্রমিক দেওয়া হয় অপরিণত স্বর্ণ বা স্বর্ণ পাওয়া যেতে পারে এমন কিছু আকরি। মাঝে মাঝে সেসব আকরি খনিতে মিলে না কোনো স্বর্ণ, তখন পুরো মাসের পরিশ্রম হয়ে যায় বৃথা। তবে কিছু শ্রমিকরা তাদের আকরি থেকে কিছু স্বর্ণ পান, আর কারো কারো ভাগ্যে জোটে না কিছুই। কিন্তু তারা স্বপ্ন দেখে যান তাদের আকরি থেকে একদিন এমন পরিমাণ স্বর্ণ পাবেন যা দিয়ে বাকি জীবনের জন্য তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এমনটা খুব কমই ঘটে।
সমুদ্রপৃষ্ঠ থেকে এ অঞ্চলে অক্সিজেনের মাত্রা অর্ধেক। এ অবস্থায় জীবন বাঁচিয়ে রাখা কঠিন বটে, তবে ওখানকার বাসিন্দারা এ অবস্থার সঙ্গে মানিয়ে নিয়েছে। এখানে শীতে পুরো পাহাড় বরফে ঢেকে যায়। প্রচুর তুষারপাতের কারণে অঞ্চলটির খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যায়। এজন্য স্থানীয় বাসিন্দারা শীতকালে টিকে থাকার জন্য পর্যাপ্ত খাবার সংগ্রহ করে রাখেন আগে থেকেই, কারণ শীতকালে তারা কেউ ঘর থেকে বের হওয়ার কথা চিন্তাও করতে পারেন না। এ সময় তাপমাত্রা মাইনাস পঁচিশ থেকে মাইনাস পঁয়ত্রিশে নেমে আসে। সেখানে গরমেও রাতে তাপমাত্রা সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। তারপরও ঝাঁকে ঝাঁকে স্বর্ণ সন্ধানী আর শ্রমিকরা লারিনকোনাডা শহরে ভিড় জমাচ্ছেন। Maria Maya, Nobin news, Dhaka.